আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে হলো সিমেন্স অরিজিনাল এসডিবি বক্স। আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে হলো সিমেন্স বারো থেকে চোদ্দো হয় ডিবি বক্স। এটার দাম নিচ্ছি মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত তিন হাজার টাকা। এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু খুলে দেখাই, ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা বারো থেকে চোদ্দোটা সার্কিট ব্রেকার বসানো যাবে। অরিজিনাল মাল কিনা আপনারা একটু খোদাইকৃত লেখা আছে অরিজিনাল, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। এই যে দেখেন খোদাইকৃত লেখা সিমেন্স অরিজিনাল। হ্যাঁ, আমি আপনাদেরকে আজকে দেখাবো ইনশাল্লাহ, ধৈর্য সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এর ভিতর কী কী সরঞ্জাম আছে আমি সকল কিছু দেখায় দেবো ইনশাল্লাহ, আপনারা দেখেন। এই যে দেখেন, এটা হচ্ছে হলো এসপি এসপিএন বারো থেকে চোদ্দো, মানে বারোটা সার্কিট ব্রেকার বসাতে পারবেন, চাইলে চোদ্দোটাও বসাতে পারবেন। এসপিএন বারো থেকে চোদ্দো। হ্যাঁ, এই যে দেখেন ভিতরে একটা চ্যানেল আছে, দুইটা বা ইয়ে আছে, নিউট্রাল বার আছে। এরপরে এই যে ভিতরে খোলাইয়া দেখাচ্ছি, এই যে দেখেন খুলছি, খোলার পরে কি কি আছে আমি আপনাদেরকে সরঞ্জাম দেখা দিচ্ছি। দুইটা নিউট্রাল বার আছে, একটা হচ্ছে হলো চিরুনি আছে, আমরা বলি আর কি চিরুনি, কিন্তু এগুলো হচ্ছে হলো সার্কিট ব্রেকারের শর্ট করার জন্য দাঁতগুলো দেওয়া। এরপরে আর কি কি আছে আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি, আপনারা সম্পূর্ণ আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন, এটা লাগানোর জন্য যে স্ক্রুগুলো প্রয়োজন ওই স্ক্রুগুলোও কিন্তু দেওয়া দিয়ে দেওয়া হচ্ছে। এই মেটালটা হচ্ছে এই এটা হচ্ছে হলো এস এস মেটাল। এই যে দেখেন, এটা হলো এস এস মেটাল, এটা নর্মাল কোনো মেটাল না। এরপর আমি একটু দেখাবো হ্যাভেলস এসডিবি বক্স, আপনারা সম্পূর্ণভাবে ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে হ্যাভেলস এসডিবি বক্স। আমি আপনাদের এটা হচ্ছে ষোলোটা সার্কিট ব্রেকার বসাতে পারবেন আপনার। এটার দাম নিচ্ছি ষোলোটা সার্কিট ব্রেকার বসাতে পারবেন মাত্র চার হাজার টাকা। অরিজিনাল কিনা কিভাবে চিনবেন আমি আপনাদেরকে আজকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, আমি আপনাদেরকে দেখা দেবো কিভাবে অরিজিনালটা চিনবেন। এই যে দেখেন, আমি আপনাকে খুলে দেখাচ্ছি। এরপরে হচ্ছে হলো এই যে আমি একটু খুলে দেখাবো এর ভিতরে কিভাবে আপনারা সেটিং করবেন। এই যে হ্যাভেলস লেখা আছে, ভিতরে খোদাইকৃত লেখা আছে। এই যে দেখেন অরিজিনালটার মধ্যে স্টিকার থাকবে মেড ইন ইন্ডিয়া। হ্যাঁ, এই যে দেখছেন ইন্ডিয়া লেখা আছে। এরপরে আছে হচ্ছে হলো এই যে ভিতরে কি কি সরঞ্জাম আছে আমি আপনাদেরকে একটু ধৈর্য সহকারে দেখেন, এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি ইনশাআল্লাহ, আপনারা আমাদের শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। হুম, এরপরে দেখাবো এর ভিতরে দুইটা বাসবার আছে, দুইটা কানেক্টার আছে, এরপরে হলো এই একটা চিরুনি আছে। এই যে দেখেন খুলে ফেলছি। এই যে দেখেন এই একটা হচ্ছে ডান পাশে বাসবার, একটা হচ্ছে পশ্চিম পাশে বাসবার, দুইটা বাসবার। এবং অরিজিনাল মাল কিনা আপনারা দেখবেন, অরিজিনাল হলে মাল নেবেন, নাহলে টাকা ফেরত, সম্পূর্ণ টাকা ফেরত। খোদাইকৃত লেখা আছে অরিজিনাল, এই যে দেখছেন অরিজিনালভাবে খোদাইকৃত লেখা আছে হ্যাভেলস। এটা হচ্ছে হলো চিরুনি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই চিরুনির নিচে দিয়ে লেখা আছে কিন্তু অরিজিনাল হ্যাভেলস খোদাইকৃত লেখা আছে। এটা আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত চার হাজার টাকা। এই যে দেখছেন হ্যাভেলস খোদাইকৃত লেখা হ্যাভেলস। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত মাত্র চার হাজার টাকা। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, একশো পঞ্চাশ নম্বর দোকান, এস এম ইলেকট্রিক। আবারও বলছি, আমাদের কাছে এই যে দেখেন, এইখানে দেখাবো চায়না। এটা হচ্ছে চায়না দশ তেরো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা আছে হলো ওয়েনার কোম্পানি, চায়নার ভিতরে একটু ভালো মানের। এটা উইনার কোম্পানি, এটা ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে। এই দশ তেরো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা উইনারেরটা, এটা একটু ম্যাটের ভালো, মানে হ্যাভি ওয়েটের। এটা অনেকে চায় চায়নার ভিতরে একটু কম পয়সার ভিতরে খরচ করার জন্য। এটা হলো পনেরোশো পঞ্চাশ টাকা, আর ওটা হলো ছয়শো পঞ্চাশ টাকা। এটাও এটাও খুব ভালো শিট দিয়ে তৈরি করা। এটা হচ্ছিল আঠারো গাছ শিট দিয়ে তৈরি করা। হ্যাঁ, এটা চাইনিজ মাল, উইনার ব্র্যান্ড। এরপরে আছে হচ্ছে হলো এই আমাদের ঠিকানা দেখা দিচ্ছে। আমাদের ঠিকানা হচ্ছিল Dhaka Nawabpur S M electric, Sundarban square super market, একশো পঞ্চাশ নম্বর দোকান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।